নমস্কার, সকলকে স্বাগত জানাচ্ছি ভাগ্যফল ইউটিউব চ্যানেলের নতুন একটি পর্বে। আশা করব ঈশ্বরের কৃপায় আপনারা সকলেই সুস্থ আছেন ও ভালো আছেন। যদি আপনার নামে শুরু হয় S অক্ষর দিয়ে, তাহলে এই ভিডিওটি একেবারেই আপনার জন্য। আজ আমরা খুঁজে বের করব ২রা আগস্ট ২০২৫ দিনটা আপনার জীবনে কি কি পরিবর্তন আনতে চলেছে। আলোচনায় থাকছে কর্মজীবন, শিক্ষা, প্রেম, অর্থ, স্বাস্থ্য, পরিবার ও ভবিষ্যৎ পরিকল্পনা। শেষ পর্যন্ত সঙ্গে থাকুন, কারণ আমি আপনাদের বলবো আজকে শুভ রং, শুভ সংখ্যা ও ভাগ্য উজ্জ্বল করার জন্য করণীয় কিছু টিপস। এবং যারা এখনও পর্যন্ত চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি, অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকুন এমনই আরও ভিডিও দেখার জন্য। আপনাদের ভালোবাসা চ্যানেলটির জন্য একান্তই কাম্য। ভিডিওটি শেষ পর্যন্ত দেখে আপনাদের যদি ভালো লাগে তাহলে একটি লাইক করে দেবেন এবং আপনাদের শুভ নামটি নিচের কমেন্ট সেকশনে লিখে জানাতে একদমই ভুলবেন না। দিনটি শুরু হতে পারে কিছুটা চাপ ও ব্যস্ততার মধ্যে দিয়ে। সকালে হঠাৎ ফোন কল বা মেসেজের মাধ্যমে নতুন তথ্য পেতে পারেন। যারা পড়াশোনার সঙ্গে যুক্ত তাদের জন্যে সকালের সময়টা খুব মনোযোগ দিয়ে ব্যবহার করা দরকার। সকালের দিকে ভুল বোঝাবুঝি থেকে দূরে থাকবেন। অযথা কোনো বিতর্ক বা কথা কাটাকাটির মাঝে পড়বেন না, সেখান থেকে এড়িয়ে চলবেন। কর্মক্ষেত্র কেমন যাবে? আজকের দিনের কর্মক্ষেত্রে আপনার জন্যে দক্ষতা নজর কাড়বে। সহকর্মীদের সঙ্গে সহযোগিতার মাধ্যমে নতুন প্রজেক্টে সাফল্য আসতে পারে। যারা চাকরির সন্ধানে আছেন তাদের জন্যে সুযোগের দরজা খোলা হচ্ছে, বিশেষ করে ব্যাংকিং, টেকনিক্যাল বা শিক্ষাক্ষেত্রে। ব্যবসায়ীদের জন্যে আজকের দিনটা মধ্যম থেকে শুভ, তবে পার্টনারশিপে স্বচ্ছতা বজায় রাখতে হবে। এছাড়া যারা কোনো পরিকল্পনা গ্রহণ করবেন বলে ভাবছেন বা ব্যবসা শুরু করবেন বলে ভাবছেন, তারা একটু দুদিন অপেক্ষা করে যান। দুদিন পর আপনাদের সঠিক সময় আসবে পরিকল্পনা গ্রহণ করার এবং কোনো ব্যবসা নতুন করে শুরু করার জন্য। অতিরিক্ত আত্মবিশ্বাস যেন কাজ নষ্ট না করে। কাজের গোপন তথ্য সবাইকে না জানানোই বুদ্ধিমানের কাজ হবে। অর্থভাগ্যের দিক থেকে দিনটা ধীরে ধীরে উন্নতির দিকে যাবে। আটকে থাকা টাকা ফেরত পাওয়ার সম্ভাবনা প্রবল। বিনিয়োগের জন্যে দুপুরের পরের সময়টা বেশ ভালো। ব্যবসায়ীদের বিক্রি বাটা বাড়তে পারে। বিলাসী খরচ ও অপ্রয়োজনীয় কেনাকাটা থেকে দূরে থাকুন।
এবার আসি প্রেম ও সম্পর্ক নিয়ে। অবিবাহিতদের জন্যে আজকের দিনটা রোম্যান্সের ইঙ্গিত বহন করছে। হয়তো নতুন কারোর সঙ্গে আলাপ হবে, যা ভবিষ্যতে গুরুত্বপূর্ণ সম্পর্কের রূপ নিতে পারে। বিবাহিতদের ক্ষেত্রে আজকে মনোমালিন্য মিটে গিয়ে সম্পর্ক আরও দৃঢ় হবে। প্রেমের ক্ষেত্রে ধৈর্য আর বিশ্বাস খুব জরুরি। কারোর সঙ্গে পুরনো ভুল বোঝাবুঝি মিটে গিয়ে সম্পর্ক আরও উষ্ণ হতে পারে। পারিবারিক ও সামাজিক জীবন। পরিবারের সদস্যদের সঙ্গে আজকের দিনটা বেশ আনন্দে কাটবে। ঘরে কোনো নতুন পরিকল্পনা বা অনুষ্ঠান নিয়ে আলোচনা হতে পারে। হতে পারে কোনো বাচ্চা আছে তার অন্নপ্রাশন বা বিবাহ সংক্রান্ত কোনো আলোচনা, যেমন আশীর্বাদ বলুন, এঙ্গেজমেন্ট বলুন এবং বিবাহের দিন ফিক্সড হতে পারে। বন্ধু বান্ধবদের কাছ থেকে সহায়তা পাওয়ার সম্ভাবনা রয়েছে। সমাজে আপনার ভাবমূর্তি উজ্জ্বল হবে, লোকজন আপনার পরামর্শ চাইতে পারে। এবারে আসি স্বাস্থ্য নিয়ে। আজ বড় কোনো অসুবিধা নেই, তবে চোখ, মাথা, হজমের সমস্যা এড়াতে সতর্ক থাকতে হবে। খাবারে অতি তেল মশলা খাবার না খাওয়াই ভালো। মানসিক চাপ কমাতে আজ ধ্যান বা যোগাভ্যাস ব্যবহার করুন। এতে আপনাদের দৈনন্দিন জীবন যেমন সুন্দর হবে, তেমনি আপনাদের শরীরও একদম ফিট থাকবে। এই হয়ে গেল আজকের দিনে আপনাদের প্রেম, স্বাস্থ্য, অর্থ, পরিবার এবং কর্মক্ষেত্র কেমন যাবে তার একটি বিস্তারিত বিশ্লেষণ। এবার বলবো আজকের দিনে শুভ রং কি রয়েছে। শুভ রং রয়েছে নীল ও সাদা। শুভ সংখ্যা রয়েছে 3 ও 9 এবং শুভ সময় দুপুর 12টা থেকে বিকেল 4টে পর্যন্ত। এই সময় আপনারা আপনাদের জীবনের কোনো গুরুত্বপূর্ণ সিদ্ধান্ত গ্রহণ করতে পারেন। যেমনটা বললাম একটু আগেই যে আপনাদের কোনো শুভ অনুষ্ঠানের দিন ফিক্সড হতে পারে, তো এই সময়টাতে আপনারা সেই সময়টা ফিক্সড করতে পারেন। বন্ধুরা, এটাই ছিল S নামের মানুষদের জন্য ২রা সেপ্টেম্বর ২০২৫-এর সম্পূর্ণ রাশিফল। মনে রাখবেন, ভাগ্য সবসময় পথ দেখায়, কিন্তু আপনার প্রচেষ্টা আর ইতিবাচক মনোভাবই আপনাকে সাফল্যের আসনে বসাবে। তাই আত্মবিশ্বাস রাখুন, ধৈর্য ধরুন আর দিনটাকে কাজে লাগান। ভিডিওটি ভালো লাগলে লাইক দিন, বন্ধুদের সঙ্গে শেয়ার করুন এবং প্রতিদিনের রাশিফল পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আবার আসবো আগামী দিনে নতুন ভাগ্যফল নিয়ে। ধন্যবাদ।